চায়ের আসল স্বাদ শুধু এমডিএইচটি প্লাস থেকেই আসবে।
মাথায় রেখো।
লবঙ্গ এলাচ দিয়ে ভরপুর এমডিএইচ টি প্লাস মশলা।
এমডিএইচ।
নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করছি আজকের hochheta ki। এবার আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে এই খবরটা তো জানেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে, মানে দেশের ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে একটা চিঠি এসেছে, যে চিঠিতে বলা হয়েছে যে রাজ্যের যে সিইও দফতর, অর্থাৎ যে দপ্তরের মাধ্যমে ভোট করানো, ভোটের তালিকা সংশোধন করা, ভোট সংক্রান্ত যাবতীয় যা কিছু যে দপ্তরের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই সিইও দপ্তরকে স্বাধীন করে দিতে হবে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দপ্তরটা এই মুহূর্তে আমাদের রাজ্যের স্বরাষ্ট্র এবং পার্বত্য দপ্তরের অন্তর্গত হয়ে রয়েছে। সেটিকেই স্বাধীন করতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে যে এটি যথেষ্ট পরিমাণ যে আর্থিক স্বাধীনতা এবং অন্যান্য স্বাধীনতা পাওয়ার কথা, সেই স্বাধীনতা পাচ্ছে না, তাই একে স্বতন্ত্র করতে হবে। যেই না এই চিঠি এসেছে, বেজায় চটেছে শাসক দল। আচ্ছা কেন বলুন তো? আমি আসবো এই বিষয় নিয়ে আলোচনায়, তবে তার আগে একটা বিশেষ রিপোর্ট দেখুন।
রাজ্য নির্বাচনী দফতরকে স্বতন্ত্র ঘোষণা করার নির্দেশ, নবান্নকে চিঠি দিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশন জেনেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতার অভাব রয়েছে, সীমিত আর্থিক ক্ষমতার উপর কাজ করতে হয়, স্বরাষ্ট্র পার্বত্য বিষয়ক দফতরের শাখা হিসেবে কাজ করে। মুখ্য নির্বাচনী আধিকারিককে স্বতন্ত্র করতে হবে। এতেই চটেছে মমতার সরকার। সুষ্ঠু নির্বাচনের উদ্দেশ্যে নির্বাচনী তালিকা সংশোধনের উদ্যোগ নেয় কেন্দ্রীয় নির্বাচন কমিশন। বিহারে ইতিমধ্যেই বাদ গেছে কয়েক লক্ষ ভুয়ো ভোটারের নাম, আর তাতেই গায়ে জ্বালা ধরেছে রাজ্যের শাসক দলের।
অনেক বিতর্কিত বিষয়, এই ব্যাপারটা নিয়ে আমিও দেখেছি। এটা আমার ব্যক্তিগত অভিমত হলো, রাজ্য সরকার যদি ওদের ফান্ডিং করে, আমাদের যদি আমাদের রাজ্য সরকারের যারা অর্থ দপ্তর রয়েছে, অর্থ দপ্তরের অর্থে তারা পরিপুষ্ট হবে, আর রাজ্য সরকারের কোনো তাদের উপর কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল বা তাদের মতামত থাকবে না, এটা হতে পারে।
আজব যুক্তি বিধানসভার স্পিকারের।
ইলেকশন কমিশন হিসেবে এইখানে যে সিও দপ্তর সেটা স্বাধীন না, এটা তো ফ্যাক্ট। শুধু স্বরাষ্ট্র আর পাহাড় দপ্তরের অধীনে না, কিন্তু সব কাজ যে রাজ্য সরকারের অধীনে, সবাই পোস্টিং হয় রাজ্য সরকার থেকে। আমাদের রাজ্যে কেন না? কেন শাসক দল এটাই দিয়ে পিছন থেকে বকলমে তাদের ক্ষমতা ধরে রাখে।
মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় জাতীয় নির্বাচন কমিশনের বিরোধিতা করেছেন। এবার আরও অস্বস্তি শাসক দলের। কোন স্বার্থে ঘা লাগছে মমতার? রোহিঙ্গা ভোট হারিয়ে ম্যাডামের কি এখন আসন হারানোর ভয় রাতের ঘুম উড়েছে? Republic Bangla.
ঠিক প্রশ্নটা এখানে যে আসল সমস্যাটা কোথায়? যে সমস্ত ছাপ্পা ভোটগুলো হয়, যে সমস্ত ভোট বাইরে থেকে এসে হয়ে যায়, এই যে এত অভিযোগ ওঠে, কোথাও কোথাও আমরা দেখেছি যে ভোট হয়েছে, এটা সাধারণত কাউন্সিলর ভোটে এরকম দেখা গেছে যে যত না ওই এলাকার লোক রয়েছে তার থেকে ভোট বেশি পড়ে গিয়েছে, এরকম ঘটনাও ঘটেছে, এরকম অভিযোগে এসেছে। সেইখানে কোনো সমস্যার আশঙ্কা করে কি হঠাৎ বেজায় চটে গিয়েছে রাজ্যের শাসক দল? আমি কথা বলবো, আলোচনা করবো, তবে যার আগে আজকে আমাদের সঙ্গে এই মুহূর্তে যে সকল অতিথিরা রয়েছেন, চলুন প্রত্যেকের সঙ্গে আমি একবার আপনাদেরকে পরিচয় করে দিই। রয়েছেন সৌনক মারেক, বিজেপি মুখপাত্র হিসেবে রয়েছেন নীলাদ্রি ব্যানার্জি, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন রাজু ঘোষ, রাজনৈতিক কর্মী। আমি শুরুতে রাজুবাবুকে দিয়ে করি। রাজুবাবু, ভারতের নির্বাচন কমিশনের অফিস থেকে একটা চিঠি গেছে মুখ্য সচিবের কাছে, যারা দাদা আপনারা সিইও অফিসটাকে স্বাধীন করে দিন, স্বরাষ্ট্র দপ্তরের অন্তর্গত রয়েছে, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অন্তর্গত রয়েছে, সেটা স্বাধীন করে দিন, তাতে সমস্যা কোথায়?
না, কোনো সমস্যা নেই। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে সাবসেকশন ওয়ানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অধিকার দেওয়া হয়েছে যে মানুষের যারা জনগণনা মানে যারা প্রতিনিধি হিসাবে পার্টিসিপেট করবে এবং যারা প্রতিনিধিত্ব করবে, এটা পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট নাইনটিন ফিফটিতে সেই পাওয়ারটা ইলেকশন
নাইনটিন ফিফটিতে যেটা রয়েছে জনপ্রতিনিধিত্ব আইনে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে প্রত্যেকটা সিইও দপ্তর স্বাধীন হতে পারে এবং সেটা ভারতের নির্বাচন কমিশনের অন্তর্গত হয়ে কাজ করতে পারে, এটা স্পষ্ট বলা আছে। তাহলে সমস্যা কোথায়? কেন রাজ্যের অধীনে থাকবে?
কোনো রাজ্যের অধীনের কোনো বিষয় নাই, কিন্তু যে দাবিটা করেছে, কিন্তু ইলেকশন কমিশন অফ মোদি মানে সরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার
আরে স্বরাষ্ট্র দপ্তরের অধীনে রয়েছে দাদা। ও মানে আপনি ভাবছেন যে ওটা ইলেকশন কমিশন অফ মোদি, মানে ওটা মোদি নিয়ন্ত্রণ করে।
মানুষ এটা মানুষের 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 আসে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো, সবাই জানে এটা মোদি।
আচ্ছা, আমি এর উত্তরটা আমি সৌনকের থেকে নেবো, আপনার উত্তরটা নিন।
তো যাই হোক, আমি বলছি ইলেকশন কমিশন অফ মোদি বা ইন্ডিয়া যাই হোক না কেন, তারা যে দাবিটা করছে যে তাদের আর্থিক পরিকাঠামো তাদেরকে দিতে হবে, সংবিধানে স্পষ্টভাবে কোথাও কোথাও কোনো জায়গাতে লেখা নেই যে তারা আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে, আর্থিক পরিচালনা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করবে।
আচ্ছা আচ্ছা, না না না, আপনি মনে হয় একটু ভুল করছেন। এটা বলা হয়নি যে আর্থিক পরিকাঠামো দিতে হবে, বলা হচ্ছে যে তাদের যে আর্থিকভাবে স্বাধীনতাটা থাকার কথা, সেই স্বাধীনতাটা তাদের নেই। তাদের কাজের জন্য যে স্বাধীনভাবে প্রক্রিয়াগুলো করার কথা, সেই স্বাধীনতা তাদের নেই। তাই জন্য বলা হচ্ছে যে আপনারা স্বরাষ্ট্র দপ্তর, মানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অন্তর্গত রয়েছে, সেটা থেকে বের করে দিন, স্বাধীনভাবে কাজ করতে দিন। আমি বুঝতেই পারছি না যে এখানে সমস্যাটা কি হচ্ছে, মানে এটা নিয়ে এত চটে যাওয়ার কি আছে?
দেখুন, আইনটা মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। কিন্তু তো রাজ্য যেভাবে পরিচালনা করতে চাইছিল এবং হাতে নির্দিষ্টভাবে রেখে দিয়ে সমস্ত যে এই প্রক্রিয়াটাকে রাজ্য যেভাবে ব্যাহত করছিল এবং সেটা এই ইলেকশনের প্রক্রিয়াকে যেভাবে ক্রমাগত ব্যাহত করছিল,
কোন প্রক্রিয়াকে ব্যাহত করছে? আপনি কি করে জানলেন যে ইলেকশনের প্রক্রিয়াকে ব্যাহত করা হচ্ছে?
একদম ওরা তো ওরা তো একদম পুতুল নাচের মতো নাচাচ্ছিল ইলেকশন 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 কমিশনকে তো নাচাচ্ছিল পুতুল নাচের মতো।
তাদেরকে নামাচ্ছে।
তো এটা শুধু তো এই রাজ্যের জন্য হচ্ছে এরকম ব্যাপার না, পুরো দেশের জন্য যে পরিকাঠামো তৈরি হচ্ছে তার বাইরে তো পশ্চিমবঙ্গ নয়।
আচ্ছা,
আজকে পশ্চিমবঙ্গকে যেভাবে আলাদা করে দেখানো হচ্ছে, একটা জয় বাংলা স্লোগান দিয়ে একটা আলাদা দেশ দেশ হিসেবে তুলে ধরতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে রাখতে হবে উনি ভারতবর্ষের মুখ একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী হতে পারেননি, ভবিষ্যতেও পারবেন না।
আমি এখানে থেকে একটু নীলাদ্রি বাবুর কাছে আসি। নীলাদ্রি বাবু, এদিকে রাজু বাবু বললেন যে নির্বাচন কমিশন নাকি মোদির, এদিকে সৌনক বলছে যে রাজ্যের যে নির্বাচন কমিশন রয়েছে সেটিকে কার্যত পুতুল নাচের মতো নাচানো হয়েছে। আমি তো বুঝতেই পারছি না, মানে ভোটটা কি একটা রঙ্গ নাকি? আমি তো জানতাম গণতন্ত্রের সব থেকে বড় উৎসব।
না না, নিশ্চয়ই উৎসব তো বটেই। আসলে এরা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যাটা বুঝতে পারছেন না সৃজিতা। মমতা বন্দ্যোপাধ্যায় এবার যে একুশে জুলাই, আগে ছিল শহীদ দিবস, এবার সেটা হয়ে গেছে রোহিঙ্গা বাঁচাও দিবস, রোহিঙ্গাদের বাঁচাতে হবে। এবার নির্বাচন কমিশন যদি স্বাধীন হয়ে যায় এবং তারা যদি ভোটার লিস্টে রোহিঙ্গাদের খুঁজে খুঁজে বার করে বাদ দেয়, যেটা অলরেডি প্রক্রিয়াটা বিহারে শুরু হয়েছে, পঞ্চাশ লক্ষের বেশি নাম বাদ গেছে, তাহলে তো তৃণমূল ধুয়ে মুছে তিন নম্বরে নেমে আসবে তৃণমূল। তাহলে মমতা
ও, আপনি বলছেন এই আশঙ্কা, মানে অনুপ্রবেশকারীরাই আসলে ভোট দাঁড় করিয়ে রেখেছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে।
না না, কে দাঁড় করিয়েছে জানি না। রোহিঙ্গাদের নাম যখন বাদ যাচ্ছে সবচেয়ে বেশি চিৎকার চেঁচামেচি উদ্বেগ প্রকাশ করছেন মমতারা। রোহিঙ্গারা যতটা উদ্বিগ্ন তার থেকে মমতা বেশি উদ্বিগ্ন।
না, আমি বলছি আমি বলছি আমি বলছি রোহিঙ্গা শব্দটা বারবার আসছে, মুসলমানদেরকে রোহিঙ্গা বানানোর চেষ্টা করা হচ্ছে। আসলে এই রোহিঙ্গাদের এক মিনিট বলতে বলতে দিন, রোহিঙ্গা বাইশ হাজার পাঁচশো রোহিঙ্গা ভারতবর্ষে আছে, সেটা কেন্দ্র সরকার পার্লামেন্টে অফিসিয়ালি জানিয়েছে, পার্লামেন্টে জানিয়েছে, কেন্দ্র সরকার জানিয়েছে, কেন্দ্র সরকার জানিয়েছে বাইশ হাজার পাঁচশো অফিসিয়ালি রোহিঙ্গা রয়েছে, যারা United Nation for High Commissioner for Refugee, United Nation High Commissioner for Refugee.
এখানে কোথাও ভুল হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন নাকি চোদ্দ হাজার মতো রোহিঙ্গা রয়েছে, নিজে স্বীকার করেছেন। দশ হাজার ছিল, এখন চোদ্দ হাজার আছে। তাহলে এখন কি করে বলছেন? আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছেন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে challenge করছেন, Mamata Bandyopadhyay নিজে বলেছেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, শান্ত হন, শান্ত হন। আমি আমি একটা জিনিস বুঝি না, যাই হয়ে যাক না কেন, অনুপ্রবেশকারী থাক না থাক, অনুপ্রবেশকারী ভোট এই রাজ্যের ভোটের জন্য ম্যাটার করুক না করুক, যদি যদি আমি স্বচ্ছ হই তাহলে তো আমার কোনো মাথা ব্যথা নেই, যা হচ্ছে হোক, আমি বাধা কেন দেব? আমি কেন বাধা দেব? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই ইতিমধ্যে রুবি আমাদের সঙ্গে এসে যোগদান করেছেন বিজেপি মুখপাত্র হিসেবে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা ভাবতে পারেন? আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন আরেকবার মনে করে দিই, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে এই প্রসঙ্গটা মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন, কারণ তিনি জানতেন যে যা বিহারে হচ্ছে তা বাংলাতেও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হবেও। তিনি বলছেন যে তিনি নাকি নির্বাচন কমিশনে ঘেরাও করে ফেলবেন। আজব, রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথা বলছেন। একবার শুনুন আপনারা, তারপর আমি আসছি।
हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा, हम ये नहीं मानेंगे।
শুনলেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আরে তিনি বলছেন নির্বাচন কমিশনটাকে ঘেরাও করে ফেলবেন। এটা কেউ একথা বলে? মানে রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কখনো একথা বলতে পারেন?
রাজ্যের মুখ্যমন্ত্রী মনে করেন ওনাকে, উনি তো মূর্খমন্ত্রী। মূর্খমন্ত্রী না হলে অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য এভাবে উনি কথা বলতে পারে? এখানে যদি পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হয়, বিহারের থেকে অনেক বেশি পরিসংখ্যা বেরোবে, প্রায় এক কোটির মতো বেরিয়ে যাবে। এই এক কোটি ভোট উনি ভাওতাবাজি করে ভোটটাকে দিয়ে উনি পদের মধ্যে রয়েছে, মুখ্যমন্ত্রীর পদে। এটাই চাইছে না যে আগামী দিনে রোহিঙ্গারা এখান থেকে বেরিয়ে যাক। কিন্তু ভারতবর্ষ তো ধর্মশালা নয়, ভারতবর্ষ তো ধর্মশালা নয়।
প্রশ্ন নিন রাজুদা, প্রশ্ন নিন। এই মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই দপ্তরে ঘেরাওয়ের কথা বলেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি যে একজন আধিকারিক, মানে একজন পুলিশ আধিকারিক, তাকে বাঁচানোর জন্য তিনি ধর্নায় বসে পড়েছেন তার বাড়ির সামনে গিয়ে। একটু পুরোনো কথা বলছি, হয়ে গেছে। আচ্ছা, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি নির্বাচন কমিশনটাকে ঘেরাও করে ফেলবেন, মানে তার প্রশাসনিক পদটা কি তার এবং তার দলের উভয়ের মনে আছে তো?
বিহারে ছিয়াত্তর লক্ষ ভোটারের নাম বাদ গেছে। বাংলায় যদি election commission of India same খেলা খেলে তাহলে সাড়ে তিন কোটি মানুষের নাম বাদ যাবে।
খেলা খেলার কি আছে? অবৈধ ভোটারদের বাদ দেওয়া হয়েছে, অবৈধ ভোটারদের বাদ দেওয়া হয়েছে, অবৈধ যারা এই দেশের ভোটার নয়, যারা না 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 ভুল বলছেন আপনি, মিসগাইড করছেন, আপনি মিসগাইড করছেন, আপনি সাধারণ মানুষকে মিসগাইড করছেন।
দাঁড়ান, এবার অবৈধ অবৈধ কারা? এক মিনিট এক মিনিট এক মিনিট। অবৈধ মানে কি? যারা উনিশশো বাহান্ন সালের পরে উনিশশো বাহান্ন সালের পরে যারা যারা উনিশশো বাহান্ন সালের পরে বিনা পাসপোর্ট বিনা এতে এসছে তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী।
বাংলা পক্ষের নামে ভারত ভাগ করতে চাইছেন, বাংলা পক্ষের
মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু মানুষকে
আর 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 এক সেকেন্ড, সবাই মিলে কথা বলে কারোর কথা শোনা যায় না।
নামে ভারত
আমার একটা ছোট্ট প্রশ্ন, আমার কথা হচ্ছে যে যদি আপনাদের সবকিছু স্বচ্ছ হয়, পিছিয়ে আসুন, কেউ বাকিরা শুনতে পাবে না, যদি আপনাদের সবকিছু স্বচ্ছ হয় যে না ভাই আমরা যে প্রক্রিয়ায় ভোট হয় মানুষ ভালোবেসে এই দলটিকে ভোট দিচ্ছে, বারবার ফিরিয়ে আনছে, যদি সবকিছু স্বচ্ছ হয় তাহলে আপনাদের মানে বাধা দেওয়ার কারণটা কি?
কোনো অসুবিধা নেই। বাধা দেওয়ার
সবসময় এনআরসি জুজু দেখানোর কারণটা কি?
বলছি, আমাদের পশ্চিমবাংলায় প্রায় সাড়ে তিন কোটি মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু মানুষ বসবাস করে যারা হিন্দু, তাদেরকে এখান থেকে নাম বাদ দেওয়া চক্রান্ত।
তাদেরকে কোনো নাম বাদ দেওয়ার কথা হচ্ছে না, আপনি মিসগাইড করছেন।
সেই চক্রান্তর বিরুদ্ধে, কারণ উনিশশো বাহান্ন সালের পরে সব মতুয়ারা এখানে এসছে, উনিশশো বাহান্ন সালের পরে যারা এসছে তারা legacy data nineteen fifty two legacy data nineteen fifty two data লাগবে, তবে ভোটার কার্ডে নাম তুলতে পারবে।
বাংলা পক্ষের নামে আপনারা ভারত ভাগ করতে চাইছেন। এই ভারত ভাগের চক্রান্ত সাধারণ মানুষ আপনাদের বিশ্বাস করে না। চুরি, ছিনতাই, রাহাজানি, এইটাই তৃণমূল কংগ্রেস।
উনিশশো বাহান্ন সালের পরে যারা ভারতে এসছে সকলকে অবৈধ অনুপ্রবেশকারী বলছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের সবটাই ভাওতা। তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই ভাওতাবাজি, তৃণমূল কংগ্রেস মানেই
এই দেখো, অনুপ্রবেশকারী পাচ্ছেন এখন চোর।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড, দেখি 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 রবি
অনুপ্রবেশকারীর দল।
দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে বার্থ সার্টিফিকেট, নথি, তারপর ধরুন জমির দলিল, ঠিক আছে, পাসপোর্ট, এরকম প্রচুর নথি রয়েছে।
কারোর বাবার বাবা মায়ের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আপনি পারবেন দিতে?
আচ্ছা শুনুন, শুনুন, আগে কথাটা শুনুন। এরকম এগারোটা নথি আছে, একটা যদি কেউ না দিতে পারে সে নিশ্চয়ই আরেকটা দিতে পারবে, সে আরেকটা না দিতে পারে নিশ্চয়ই আরেকটা থাকবে।
শুনুন না, এগারোটা নয়, উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে নাম থাকতে হবে। উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে নাম থাকলে তবেই ভোট দিতে পারবে।
প্রতিটা এগারোটা নথির মধ্যে নিশ্চয়ই তার কাছে একটা না একটা কিছু থাকবে।
আইনটা জানেন না, আইনটা হলো নাইনটিন ফিফটি টু।
আচ্ছা আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি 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 আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো, যেখানে তিনি একবার নয় বারবার তিনি বলছেন যে এই সমস্ত ভোটার তালিকা সংশোধনের নাম করে আদতে নাগরিকত্বটাই বাদ দিয়ে দেবে এই দেশের বহু মানুষের বা এই রাজ্যের বহু মানুষের, এরকমটাই নাকি প্ল্যান করা হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদতে দাবি। তিনি ঠিক কি কি বলেছেন একবার শুনুন, বিভিন্ন সময় কি বলেছেন শুনুন একবার।
আর আমি সমস্ত জনগণকে অনুরোধ করব, দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন কি করছে, সবাই মনে রাখবেন আপনার ভোটার লিস্টের নাম আছে বলে ছেড়ে দেবেন না, লাস্ট দিন পর্যন্ত দেখবেন এই ভোটার লিস্টে যেন আপনার নাম থাকে, নাহলে আপনার অস্তিত্ব কেড়ে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়ার চেষ্টা করবে। voter list করবেন না বালিশের তলায় রেখে দেবেন, কোনটা করবেন? আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ দয়া করে, তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। আর এটা করছে খোদ ইলেকশন কমিশনের ব্লেসিংসে। দিল্লির ভোটার এসে বাংলায় ঢুকবে, হরিয়ানার ভোটার ঢুকবে, রাজস্থানের ভোটার ঢুকবে, আর ইলেকশন কমিশন ঘাড়ের ওপর অফিসার চাপিয়ে দেবে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করবে। মনে রাখবেন, আমরা ছাব্বিশ দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকেও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্ণা দিনের পর দিন দিতে পারি।
বলছে যে সাবধানে থাকুন, নইলে সিএএ, এনআরসি এই সমস্ত কিছু জুজু দেখিয়ে দেখিয়ে জুজু দেখিয়ে দেখিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে তিনি বলছেন যে সবাই নাকি নাগরিকত্ব ক্যান্সেল করে দেবে। আমি এই জায়গাটাই বুঝতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে জুজু দেখিয়ে বেড়াচ্ছেন কেন, ভয় দেখাচ্ছেন কেন? আমি আগে নিরপেক্ষভাবে একটা বক্তব্য।
না না, আবার সৃজিতা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝুন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করতেন এই নামগুলো বাদ দিলেও তৃণমূল বিপুল জয় পাবে, উনি কিছুই বলতেন না, তাহলে আইনত চ্যালেঞ্জ করতেন। উনি মুখ্যমন্ত্রী হয়ে যদি এটা বেআইনি হয়, রাজুদা যেটা বলছেন, আইনত এটা চ্যালেঞ্জ করা যায়। তার জায়গায় উনি কি বলছেন, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করো, অর্থাৎ আইন হাতে তুলে নাও। কতটা ডেসপারেট হলে একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন?
না, আমি বলছি নীলাদ্রিদা, আপনার পরিবারের লোক, আপনার পরিবারের লোক nineteen fifty two nineteen fifty টুতে আপনার পরিবারের নাম আছে, নাইনটিন ফিফটি টু voter লিস্টে আপনার পরিবারের নাম আছে?
আপনি আইনত ব্যবস্থা নিন না, আইনত ব্যবস্থা নিন না, তা বলে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন না না, একজন মুখ্যমন্ত্রী বলবেন আইন হাতে তুলে নিন।
নেই, নেই আপনার পরিবারের নাম নাইনটিন ফিফটি টুতে। যাদের উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে যে পরিবারের নাম নেই তারা সকলে অবৈধ অনুপ্রবেশকারী, সমস্ত মতুয়া
একজন একজন
আচ্ছা,
নমশূদ্র উদ্বাস্তু মানুষরা।
না না এক সেকেন্ড এক সেকেন্ড, আমি আমি যেহেতু এই পয়েন্টটা আরো একবার এলো, এই মতুয়া নমশূদ্র এদের পয়েন্টটা যেহেতু আরো একবার এলো এবং তাদেরকে নাকি উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা চলছে বলা হচ্ছে, তো সিএ এটা হচ্ছে তো, তাহলে সিএ করতে কেন বাধা দেওয়া হচ্ছে?
না, যারা
সার্টিফিকেট কয়েকজন পেয়েছেন তো?
সিএতে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্টে ছাড় পেয়েছে শুধু তারা, মাত্র সারা ভারতবর্ষে তেইশ হাজার তিনশো তেরো জন মানুষ সিএতে আবেদন করতে পারবে, মাত্র তেইশ হাজার তিনশো তেইশ তেত্রিশ হাজার তিনশো তেইশ জন মানুষ সিএতে আবেদন করতে পারবে।
এনআরসি কে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সাপোর্ট করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের মুখে কেন কাগজ ছুঁড়ে মেরেছিলেন? এনআরসি কে সাপোর্ট করেছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিল, কিন্তু বিরোধিতা থেকে যখনই ক্ষমতা এলো তখন এনআরসি কে কেন তারা বিপক্ষে কথা বলছে?
আর পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্টে যারা ছাড় পেয়েছে শুধু তারাই আবেদন করতে পারবে, তার বাইরে কেউ নয়।
এনআরসির এগেনস্টে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বিপক্ষে কথা বলছে? এই উত্তরটা আপনার থেকেই দরকার।
এগুলো আইনগুলো জানতে হবে।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, রাজুদা নিজের জায়গায় এসে দাঁড়ান। আমার একটা প্রশ্ন রয়েছে, এইটা নিয়ে তো সম্ভবত সাংসদ মহুয়া মৈত্র তারাও গিয়েছিলেন শীর্ষ আদালত অব্দি, সেখানেও তো মুখ পুড়ে এসেছেন। যখন এই বিহার ভোটের সমীক্ষা হচ্ছিল, নিবিড় সমীক্ষা হচ্ছিল, সেখানেও তো মুখ পুড়ে এসেছে। শীর্ষ আদালতও তো বলছে এটায় কোনো ভুল নেই। মানে ভোট সমীক্ষায় এত এত সমস্যা কিসের?
না না, ভোট সমীক্ষায় কোনো সমস্যা নেই।
হচ্ছে তো সমস্যা। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বলেছেন, এক সেকেন্ড, প্রশ্নটা নিন প্রশ্নটা নিন। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বলছেন বাংলা ভাষার উপর সন্ত্রাস করা হচ্ছে। আরে মশাই, কে ভোট দিতে পারবে কে ভোট দিতে পারবে না আমি সেটা পরিষ্কার করতে পারবো না?
এত বছর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এদের কাছ থেকে ভোট নিয়ে এখন সরকার গঠন করে আজকে বলছে এরা নাগরিক নয়, আরও নাগরিক, আজকে তারা ভোটের নাম থেকে বাদ দেবে, আজকে নাগরিককে বাদ।
দেখো, সমীক্ষায় কোনো ভুল আছে? ভোট সমীক্ষায় কোনো ভুল আছে? এক সেকেন্ড, ভোট সমীক্ষায় কোনো
কাউন্টিং এ কারচুপি আর চলবে না। এইবার একটাই ভরসা ছিল যে ওই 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 দেশ থেকে বিভিন্ন লোককে, উদ্বাস্তুদেরকে ঢুকিয়ে নিয়ে এসে তারা শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী হতে হবে, তবেই তারা মমতাকে ভোট দেবে।
এগুলো জানে না উদ্বাস্তু নমশূদ্র মতুয়ারা উনিশশো বাহান্ন সালের পরে যারা এসছে তাদেরকে এখান থেকে বাদ দেওয়ার জন্য সিএতে শুধুমাত্র যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার অ্যাক্টে ছাড় পেয়েছে শুধু তারাই সিএতে
কেউ উদ্বাস্তু নমশূদ্রদের জন্য এনআরসি সিএ রয়েছে, সিএ রয়েছে, সিএ এর মাধ্যমে সিএ এর মাধ্যমে সবাই না, আপনি জানেন না,
না, আমরা বুঝতে পারছি।
আবেদন করতে পারবে।
মানে স্বচ্ছতায় প্রশ্নটা যখন আসছে তখনই এই ইন্ডি জোট আর তৃণমূলের বড্ড গায়ে জ্বালা ধরেছে। আমরা একটু আপনাদেরকে শোনাবো এই শোভনদেব চট্টোপাধ্যায় রাজ্যের পরিষদীয় মন্ত্রী এবং অধীর রঞ্জন চৌধুরী ওয়ার্কিং কমিটির সদস্য কংগ্রেসের। শুনুন তো তারা কি বলছেন।
ডিক্টেটোরিয়াল অথরিটির ব্যাপার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রে এই যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে ফেলার একটা পরিকল্পনা বা চক্রান্ত কেন্দ্রীয় সরকারের রয়েছে। দিল্লি একেবারেই চাইছে না যে, অর্থাৎ একটা ডিক্টেটোরিয়াল মেন্টালিটি অথরিটি এখন একদম থেকে একটা মানসিকতা আমরা লক্ষ্য করছি। তো বাংলা কেন, ভারতবর্ষের কোনো রাজ্যই এটা মেনে নেবে না। এটা অধিকার আর রাজ্যের অধিকার, এই রাজ্যের অধিকারটা কেন্দ্র হাতে নিয়ে নিয়ে নেবে কোন কোন অধিকার? যেসব রাজ্যে ওরা রাজনৈতিকভাবে পরাজিত, সেই রাজ্যগুলো দখল করার একটা পরিকল্পনা করছে। নিশ্চয়ই সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবো প্রয়োজন পড়লে।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ কেন্দ্রীয় যে ইলেকশন কমিশন, তাদের অধীনে কাজ করলেও তারা কিন্তু রাজ্যের ক্যাডার, তার রাজ্যের অফিসার। আর রাজ্যের অফিসার মানে সেখানে শাসক দলের পুরো নিয়ন্ত্রণ থাকবে, এটা বলার জন্য আর পুঁথি ঘাঁটতে হবে না। চিফ ইলেকট্রাল অফিসার যেটা রাজ্যে থাকে, যারা কেন্দ্রের নির্বাচনকে সহযোগিতা করে, তাদের নিরপেক্ষতা অবশ্যই দরকার, কিন্তু সব থেকে আগে দরকার কেন্দ্রের যে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা। কেন্দ্রের নির্বাচন কমিশন নিজে নিরপেক্ষ আগে হতে হবে, তারপর রাজ্যে রাজ্যে নিরপেক্ষ অফিসারদের কথা তাকে ভাবতে হবে।
বুঝতেই পারছি না যে ইন্ডি জোটের সমস্যাটা কোথায়। মানে এদের এরা বলছে কেন্দ্রের নির্বাচন কমিশনের নিরপেক্ষতা দরকার, তা হচ্ছে তো, ভোট সমীক্ষা হচ্ছে তো, ভোটার সমীক্ষা হচ্ছে তো, তা হতে দিক না, সমস্যা কোথায়? একটা দপ্তরকে স্বাধীন করতে বলা হচ্ছে, তো হতে দিক না, সমস্যা কোথায়? এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, আমি আমার একটা ছোট্ট প্রশ্ন করি। রাজ্যের বিধানসভার অধ্যক্ষ তিনি বলছেন যে আমাদের ফান্ড থেকে স্যালারি হয়, তাই জন্য সেটা স্বাধীন হতে পারে না। তার মন্তব্য এরকমই একটা ছিল, মানে মানে মাথা ঠিক আছে?
না না, কেন্দ্রের ফান্ড হলে কেন্দ্র দেবে, রাজ্যের ফান্ড যদি দিতে হয় রাজ্য দেবে, রাজ্য সেখানে যদি টাকা দেয়,
রাজ্যের ফান্ড দিতে পারে। ঠিক আবার সেই উনিশশো পঞ্চাশ সালে জনপ্রতিনিধিত্ব আইনে এটা স্পষ্ট লেখা আছে।
সেখানে কোথাও ফান্ড ম্যানেজমেন্টের কথা ইলেকশন কমিশন দেওয়া নেই, কোথাও দেওয়া নেই।
কে বলেছে? কে বলেছে?
আমার কাছে রয়েছে, আপনি গুগল সার্চ করে দেখে কোথাও নেই, কোথাও নেই, আপনি গুগলে সার্চ করে দেখে।
মানে চাইলে চাইলে না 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 চাইলে সাহায্য নেওয়া যেতে পারে, সেখানে কোনো ভুল নেই। তাহলে আমি তো বলবো বিভিন্ন বিভিন্ন ক্ষেত্র, সেটা পুলিশ হতে পারে, সেটা নির্বাচন নির্বাচনী রাজ্য নির্বাচনী কমিশন হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে স্যালারিগুলো যাচ্ছে সেখানে আমাদের মানুষের করের টাকাও থাকে। তাহলে তো এবার আমরাও বলতে পারি যে কে টাকা পাবে কে টাকা পাবে না। আপনারা একবার শুনুন বিমান বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, একবার শুনুন।
অনেক বিতর্কিত বিষয়, ব্যাপারটা নিয়ে আমিও দেখেছি। এটা আমার ব্যক্তিগত অভিমত হলো, রাজ্য সরকার যদি ওদের ফান্ডিং করে, আমাদের যদি আমাদের রাজ্য সরকারের যারা অর্থ দপ্তর রয়েছে, অর্থ দপ্তরের অর্থে তারা পরিপুষ্ট হবে, আর রাজ্য সরকারের কোনো তাদের উপর কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল বা তাদের মতামত থাকবে না, এটা হতে পারে।
বিরতির পর আলোচনার একেবারে শেষ অংশে আমরা রয়েছে। ইতিমধ্যে দেবব্রত রায় রাজনৈতিক কর্মী, তিনি এসে আমাদের সঙ্গে যোগদান করেছেন। শুরুটা তাকে দিয়ে করা যাক। দেবুদা, CEO দফতর আলাদা হয়ে গেলে কি সমস্যা?
কোনো সমস্যাই নেই। দেখুন যে পরিস্থিতি চলছে আমাদের, ওই একটু পেছনে ওই উনিশশো কুড়ি তিরিশ সালে ইতিহাস তো বারে বারে ফিরে ফিরে আসে, আমরা দেখেছি সেই উনিশশো কুড়ি তিরিশ দশকে সেই হিটলারের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। সেই
ও মানে আপনি বলতে চাইছেন ভারতের নির্বাচন কমিশন হিটলারগিরি করছে,
বলছি না, আমি ইতিহাসগুলো মনে করে দিচ্ছি। সেই হলোকাস্টের যে পটভূমি তৈরি হয়েছিল না, যে বিখ্যাত বা কুখ্যাত নাৎসি, না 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 আমাদের ছিল না, না তারা কিন্তু তো কেন সমস্যা থাকবে?
তার মানে আপনি বলছেন যে কোনো সমস্যা নেই? মানে দেবুদা আলাদা হলে কোনো সমস্যা নেই তো? আরে দেবুদা আলাদা হলে কোনো সমস্যা নেই তো?
তাহলে যদি সমস্যাই যদি থাকতো,
তাহলে আরে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাচ্ছেন কেন?
এই তো চলে এলো।
আমি বুঝতে পারছি না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাচ্ছেন কেন?
প্রত্যেকটা রাজ্যে কারোর কোনো সমস্যা নেই, শুধু সমস্যা বেঙ্গলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা। এই আমাদের প্রায় নটা জেলা আছে যেখানে পুরো পরিসংখ্যা, পুরো ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সেখানে প্রায় নেই নেই করে প্রায় দশ লক্ষ অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে, তাদের দশ লক্ষ করে অনুপ্রবেশকারী হবে তাহলে এদের ভোট ব্যাংকটা কোথায় যাবে সেই চিন্তা করছে।
আচ্ছা কি ডেমোগ্রাফি চেঞ্জ একটু বলুন, একটু বলুন, বলুন ভাই, বললে হবে না। কি ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে? আরে কি ডেমোগ্রাফি? আরে কত অনুপ্রবেশকারী, কত অনুপ্রবেশকারী, কত অনুপ্রবেশকারী, এই বলতে পারবে না, আরে কত রোহিঙ্গা, কত রোহিঙ্গা, আরে কত রোহিঙ্গা, আরে কত রোহিঙ্গা বলতে পারবে?
কিন্তু ভারতবর্ষ তো ধর্মশালা নয়, ভারতীয়রা ভারতে ভোট দেবে।
আরে কত রোহিঙ্গা, কোনো কথা নেই।
বেশ বেশ, এক সেকেন্ড, এক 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 নীলা,
সৃজিতা, আপনি হিসেবটা দেখুন, শেষ নির্বাচন লোকসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টির ভোট ছিল দু কোটি তেত্রিশ লাখ, তৃণমূল কংগ্রেসের ছিল দু কোটি পঁচাত্তর লাখ। ফারাকটা কত? বিয়াল্লিশ লাখের। বিহারে কত নাম বাদ গেছে? পঞ্চাশ লাখের বেশি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন পশ্চিমবঙ্গে যদি পঞ্চাশ লাখের বেশি নাম বাদ যায়, আর যদি ধরে নি এই অবৈধ ভোটাররা সবাই তৃণমূলকে ভোট দেয়, তাহলে তৃণমূল।
যদিও এখানে রাজুদা কয়েকটা বাজে বকবক করছে যে রোহিঙ্গারা কি কি ভাষা শিখেছে বলুন বলে তালিকা দিচ্ছে, রোহিঙ্গারা সত্যি অনেক ভাষা শিখে নিয়েছে, এটাই বাস্তব, এটা বাস্তব, এটা সত্যি কথা। আমি একদম আলোচনার শেষ লগ্নে রয়েছি, আমি শেষে একদম রাজুদার কাছে যাব যে রাজুদা, যদি সবটা আলাদা হয়ে যায়, যদি ভোটার সমীক্ষা হয়, আপনাদের আপনাদের কত ভোটার চলে যাবে বলুন তো? কত ভোটার বাদ চলে যাবে?
আবার বলছি, সংবিধানের তিনশো চব্বিশ নম্বর আর্টিকেলে কোথাও
আমি আপনাকে বলছি শুনুন, যদি সমীক্ষায় ভোটার বাদ চলে যায়, আপনাদের আপনাদের কত ভোটার লস হবে?
দেওয়া হয়নি। আর ভোটার না না আমাদের
আইনের জন্য মানুষ নয়।
আরে সহজ প্রশ্ন করছি, উত্তর দিচ্ছে না।
ভোটার নয়, election commission of India
এই সৌনক, এই এক সেকেন্ড, এই সৌনক, যদি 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 কিছু লোক বেরিয়ে যায়, যদি যদি বেরিয়ে যায় তাহলে কত ভোটার চলে যাবে?
আরে ভোটার কত যাবে সেটার জন্যই তো ওদের ভয়।
election election করে জিততে পারবে না, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সহযোগিতা নিচ্ছে, কারণ তারা ভোটে লড়াই করতে পারবে না, ভোটে লড়াই করতে পারবে না বলে ইলেকশন।
আজকে সব থেকে বড় কথা, একটা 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 জায়গাকে স্বতন্ত্র করে তাদের একটা বাজেট নির্ধারিত হচ্ছে।
বেশ বেশ, আমার কাছে সময় একদম নেই, শেষ লগ্নে আমি দেবুদাকে সময় দেবো। এই দেবুদা, এই যে এই যে এই যে রত্না বিশ্বাসের মতো মহিলারা, ওরা বলেন জাকিরদার কাছে চলে যান, আপনাদের ভোটার কার্ড তৈরি হয়ে যাবে, জাকির তো ওই কাজটা ভালো পারে, তা এগুলো সব সাংবিধানিক?
সঠিক বলেছে, নির্বাচন কমিশন হলফনামা দিয়ে বলছে ভোটার কার্ড বৈধ।
মানে উনি যা বলছেন সঠিক বলেছেন, যা বলছে সঠিক বলেছে। মানে ভোটের আগে একজন তৃণমূল নেত্রী বলছে যে আপনারা ভোটার কার্ড তৈরি করে নিন, তার মানে বেসিক্যালি ভোটার কার্ড জালিয়াতি করা, পরিচয়পত্র জালিয়াতি করাকে কার্যত সমর্থন করে তৃণমূল কংগ্রেস এবং তাদের সমর্থকরা, এটাই তার প্রমাণ। আজকে আলোচনা এখানেই শেষ করছি, দেখতে থাকুন republic bangla.
স্বাস্থ্য আর নিউট্রিশন পাবে, শরীরও স্ট্রং হবে, অল্প খেলেই পেট ভরে, ডাইজেশন ঠিক রাখে।
এমডিএইচ সোয়াটিন, আসল প্রোটিন।
এমডিএইচ।